প্রচন্ড গরমে নাজেহাল, 28 মে ভারী বৃষ্টির পূর্বাভাস। প্রচন্ড গরমে নাজেহাল, 28 মে ভারী বৃষ্টির পূর্বাভাস। আপনারা দেখছেন S Sahoo news official, এখন আগে এবং পরেও।
নমস্কার, S Sahoo news অফিসিয়ালে স্বাগত। আজকে বেশ উল্লেখযোগ্য খবরটি আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি করে লাইক করুন, পরিচিত বন্ধুবান্ধবদের বেশি করে শেয়ার করুন। কেমন লাগলো আমাদের S Sahoo news official তা কমেন্ট করে জানান, আর কমেন্টের উত্তর চটজলদি পেয়ে যান। পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে S Sahoo news অফিসিয়ালের নোটিফিকেশান প্রথম পেতে বেশি করে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে আমাদের চ্যানেল S Sahoo news অফিসিয়ালকে যারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন দেখুন আজকের বেশ উল্লেখযোগ্য খবরটি।
প্রচন্ড গরমে নাজেহাল, 28 মে ভারী বৃষ্টির পূর্বাভাস। গরমে দরদর করে গা থেকে ঘাম ঝরছে, বাড়িতে ফ্যানের হাওয়া গায়ে লাগছে না। দিল্লি জুলজিক্যাল পার্কের পশুরা সব গরম থেকে রেহাই পেতে জলে নেমেছে। দেখুন, সবথেকে গরমের ফল শরীরে তৃপ্তি দেয়, ভিটামিনে ভরপুর, খনিজ লবণে ভরপুর এই তাল। তাল গাছের শাঁস, তাল শাঁস মানুষের কাছে প্রিয় এবং বেশ পুষ্টিদায়ক। এই গরমে হাঁসফাঁস অবস্থায় তাল শাঁস বেশ উপকারী। তাল শাঁস বিক্রি হচ্ছে দুটো 10 টাকা। নিয়ে নিন তাল শাঁস। তাল শাঁস গরমে তৃপ্তি দেয়। এই গরম থেকে রেহাই পেতে এসি ও এয়ার কুলারের বেশ কদর বেড়েছে। একেই বলে প্রকৃতির বিরূপতা। এখানে গরমে হাঁসফাঁস অবস্থা, বেঙ্গালুরুতে বন্যার জল রাস্তায়। পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় মাঝে মধ্যে ঝড়ঝঞ্ঝা সহ বৃষ্টিপাতও হচ্ছে। দেখুন জল জমে রয়েছে, তবে গরমের পরিমাণ কমছে না, সেই হাঁসফাঁস অবস্থা। আবহাওয়ার আর্দ্রতার পরিমাণ বেড়েছে। আকাশে মেঘ রয়েছে। উপকূলবর্তী জেলাগুলিতে 28শে মে ভারী বৃষ্টির পূর্বাভাস। আগামী 27শে মে মঙ্গলবার নাগাদ উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে বলে বৃহস্পতিবার জানিয়ে দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। পরবর্তী দুই দিনে নিম্নচাপটি শক্তি বাড়াবে বলে জানানো হয়েছে। তবে তীব্রতা বৃদ্ধি করে এটি শক্তিশালী নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ে পরিণত হবে কিনা বা সেটি বঙ্গোপসাগর উপকূলের কোন দিকে যাবে সে ব্যাপারে এখনও কিছু বলা হয়নি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই নিম্নচাপটির গতি প্রকৃতি নিয়ে পূর্বাভাস দেওয়ার মডেলগুলির মধ্যে মতপার্থক্য আছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, নিম্নচাপটির গতি প্রকৃতি কয়েকদিন পর পরিষ্কার হলে জানানো হবে। আপাতত আগামী 28শে মে বুধবার দুই 24 পরগনা ও দুই মেদিনীপুর জেলার কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তার আগেও বজ্র গর্ভ মেঘ থেকে বৃষ্টি ঝড় দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গ জেলাগুলিতে চলবে। আপনারা দেখছেন সবার প্রিয় S Sahu news official.
S Sahu news official এখন, আগে এবং পরেও আপনাদের এগিয়ে যেতে অবশ্যই দেখতে হবে S Sahu news official, নাহলে পিছিয়ে পড়তে হবে। আমাদের আরও দুটি জনপ্রিয় চ্যানেল এস সাহু ব্লগস এবং এস সাহু শর্টস, নিজে দেখুন, অপরকে দেখান, দেখতে দেখতে অবাক পৃথিবীতে পৌঁছে যান। আজকে এই পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন, সব সময় আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।